বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস বিশেষজ্ঞ, DPRC consultant, associate professor, IIHS এবং বাংলাদেশ মেডিকেল কলেজ এক্স। তো আজকে আমাদের এক হচ্ছে পুরাতন রোগীর ভাই না ভাই, আর বর্তমান রোগী খালতো ভাই, মানে ওনার খালতো ভাই হচ্ছে উনি, আর উনি হচ্ছে আমার পুরাতন রোগী, মানে ওনার বোন এখানে জরিনা বেগম এখানে চিকিৎসা নিয়ে গিয়েছিল।
ভাই, জি ভাই, উনিও আমার জরিনা বেগম।
তো এটা হচ্ছে আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করি। উনি যদি আমাদের দয়া ক্ষমা না করতো আমরা কিছুই করতে পারতাম না। তো এই DPRC হাসপাতালের এটি হচ্ছে আমাদের সাফল্য যে আমাদের পুরাতন রোগীরা রোগী নিয়ে আসে, এবং পুরাতন রোগী একবার এখানে চিকিৎসা নিলে আর সাধারণত কারো দয়া বায়াস না হলে বা বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন মানুষ দ্বারা প্রতারিত না হলে যায় না সাধারণত।
জি,
চিকিৎসা সুস্থ হওয়া এটা আল্লাহ পাকের ইচ্ছা, বাট আমরা আমাদের দীর্ঘদিন পড়ালেখা, আমরা এক সময় স্টুডেন্ট ছিলাম, এখন ডাক্তারি করি, পাশাপাশি এখন ডাক্তার তৈরি করি, মানে টিচিং করি এবং রুগী দেখি। তো এই যে কম্বিনেশন, এটা মহান রব্বুল আলামিন থেকে জ্ঞান বুদ্ধি সব আসে। সূরা বাকারা আল্লাহ পাক বলে দিয়েছে যে ওনার যাকে যতটুকু দিয়েছে আমাদেরকে জ্ঞান, এর বাইরে আমরা কিছু করতে পারবো না। তো জ্ঞান দেওয়ার মালিক আল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের রুগীরা বারবার আমাদের কাছে ফিরে আসে এবং আমাদের পুরাতন রুগী নতুন রুগী নিয়ে আসে। এটি হচ্ছে একটা সাকসেস। যারা বড় বড় ডাক্তার পৃথিবীতে আছেন তাদেরও তাই হয় যে পুরাতন রুগীরা নতুন রুগী নিয়ে যায়। এবার আপনি একটু পরিচয় দিবেন, আপনার আগের রুগীর কি সমস্যা ছিল?
আমার আগের রুগীর মেরুদণ্ডের নিচে মাজায় ব্যথা ছিল, পায়ের গোড়ালিতে ব্যথা ছিল। তো জরিনা বেগম, আমি বিগত বছরখানেক আগে তাকে এই DPRC হাসপাতালে নিয়ে আসছিলাম, মাদারীপুর প্রবাসী।
ওনার নাম জরিনা বেগম, উনি থাক।
উনি আমার বোন মাদারীপুর থাকে। মাদারীপুর থেকে আমার বাসা আসার পর আমি স্যারের ঠিকানা পাই, ঠিকানা পেয়ে DPRC হাসপাতালে নিয়ে আসি। স্যারের চিকিৎসায় আমার বড় বোন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বিগত এক বছর যাবত পরিপূর্ণভাবে সুস্থতা আছে।
আচ্ছা
তাই আমি সেই সুস্থতা কামনা করে আমার আজকে বড় ভাই, আমার এলাকার আমার পাশের আমার খালাতো ভাই এই সেলিম তালুকদারকে আমি স্যারের নিকট নিয়ে আসি। সবকিছুর মালিক আল্লাহ, স্যারের চিকিৎসায় যদি উনি সুস্থ হয় সে কামনাই করি ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন সেলিম তালুকদার সাহেব, আপনি কি সমস্যা নিয়ে আমার কাছে আসছেন আজকে? কি সমস্যা নিয়ে বলেন তো?
যে আমি এই হাঁটু ব্যথা, এই হাতের
হাত উঠান তো, হাত উঠান তো। এই যে দেখেন, হাত উঠাইতে পারেন, এরকম কাটতে আছে।
শোল্ডারে ব্যথা, এর জন্য এই আমার ভাই বললো এই ডাক্তারের কাছে।
আপনি থাকেন কোথায়?
মালিবাগ চৌধুরী ভালো
উনি থাকে ঢাকার মালিবাগের চৌধুরীপাড়া। আপনার গ্রামের বাড়ি?
ফরিদপুর।
ফরিদপুর। তো এটা হচ্ছে আমাদের সাফল্য, আলহামদুলিল্লাহ। পুরাতন রোগীরা আসে আমার এখানে, 13-14 বছর আগে রোগী অনেক সময় আসে। আপনারা বিভিন্ন মানুষ দ্বারা হিংসুটের হিংসার মধ্যে পড়ে প্রতারিত হবেন না, ঠিক আছে? আপনারা কোনো ডাক্তারের বিরুদ্ধে বাজে কথা বলবেন না। অনেক ডাক্তার আমি দেখেছি বাংলাদেশের এত ভালো চিকিৎসা দেয়, এটা কল্পনাতীত। অনেক লিভারের ডাক্তার দেখছি সিরোসিস রোগী ভালো হয়ে গেছে। তো আপনি না জানেন না শুনে ইউটিউব ফেসবুকে বাজে কমেন্ট করেন বা বাজে ভিডিও ছাড়েন মানুষের বিরুদ্ধে, এটা করবেন না, এটা ইসলাম বিরোধী। মানুষের সুনাম, মানুষের ভালো কথা প্রচার করবেন। আর আপনি যেটা জানেন না, নিজে দেখেন নাই, আরেকজনের কথা প্ররোচিত হয়ে কাজটা করবেন না। নাকি আপনার কি মনে করেন?
জি জি, আমরা আপনার সাথে একমত। এটা সত্য, এটা সত্য কথা।
একমত?
হিংসার বশত কোনো কিছু না করে যাচাই বাছাই করে সত্যতা প্রমাণিত করে কথা বলা উচিত, আমি যেটা মনে করি।
জি। এবং আল্লাহ পাক আপনাদেরকে ব্রেন দিয়েছে। আমরা মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব।
সেটা জি,
এবং আল্লাহ আমাদেরকে এত ভালোবেসে দুনিয়াতে পাঠাইছে। আমরা এসে কি করি? নিজের কাজ বাদ দিয়ে আরেকজনের বিরুদ্ধে হিংসা করি, আরেকজনের কেমনে ক্ষতি করা যায়, আরেকজনের ভালো দেখলে আপনার সবার গা জ্বালা করে। এটা আমাদের বাংলাদেশের মানুষের একটু বেশি, পৃথিবীর সবারই আছে, বাট আমাদের বেশি বেশি।
আমাদের জেলাসটা বেশি।
এই হিংসা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের আলেম ওলামা যারা এখন তো ইউটিউব ফেসবুকে বড় বড় আলেমদের আমরা ভিডিও শুনি, তাদের এগুলো আমরা দেখবো, ধর্মীয় বিষয়গুলা পড়ালেখা করব, মানুষ নিয়ে কুধারণা থেকে আমরা বিরত থাকবো, মানুষকে না জেনে না শুনে কারো বিরুদ্ধে প্রচারও করবো না, বা কোনো প্রচারিত খারাপ জিনিসের পিছনে আমরা ছুটবো না। যেটা বাস্তবতা সেটা দেখে শুনে আপনাকে আল্লাহ পাক আপনাকে জ্ঞান বুদ্ধি দিয়েছে, সেটা খাটিয়ে চলেন। শুধু আমার চিকিৎসার ক্ষেত্রে না, যে কোনো বিষয় দেখবেন অনেক সময় একটা মাল কিনতে গিয়েছেন একটা দোকানদারের কাছে, পাশের দোকানদারের কাছে গেলে বলে ও তো ভুয়া মাল বিক্রি করে, 2 নম্বর মাল বিক্রি করে, এইসব কথা বলে।
ইনশাল্লাহ, সব ক্ষেত্রে
এগুলা আমাদের এগুলা থেকে বের হয়ে আসতে হবে। আমরা একটা জাতি এবং আল্লাহ পাক আমাদেরকে এখানে অনেক পয়গম্বররা এসেছেন, আমাদের দেশের প্রতি আলাদা রহমত আছে। দেখেন আমাদের অনেক কিছুই সমস্যা, আইন শৃঙ্খলার সমস্যা, বাট আমাদের দেশ কত সুন্দর চলতেছে। আমি তো পৃথিবীর অনেক দেশে গিয়েছি, সব এত কড়াকড়ি, তারপরে তাদের বোমা ফুটে এই হয় সেই হয়, কিন্তু আমাদের দেশে তো এটা নাই।
আলহামদুলিল্লাহ।
তো এটা হচ্ছে আমরা যদি আর একটু ভালো হই, সবাই চিন্তা করি, ভালো চিন্তা করি এবং সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, না দেখে না শুনে কারো বিরুদ্ধে প্রচারণা না করি।
না বলি
সবাই ভালো থাকবেন। আমার এই রোগীর জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে যায়, উনি যেন কাজ করে খেতে পারে, আমরাও কাজ করেই খাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।